jhumka
কত দিয়ে কিনলেন?
পাঁচশো আশি ডলার।
কত করে গ্রাম কিনছেন?
আটাত্তর।
আটাত্তর হয় নাকি?
খাজাই আমার ছেলে, হ্যাঁ ছেলে কিনে দিছে।
কে কিনে দিল? আপনার ছেলে কিনে দিল? ও যাই হোক, তো আমাদের লেবাননে অনেক প্রবাসীরাই আছেন, এরকম
আশি।
روح روح، شو بدك فيه؟ هذا بيحكي كثير.
ছেলেরা থাকেন, তো অবশ্যই তার মায়ের এরকম সুন্দর সুন্দর গহনা কিনে দিবেন। তো আপনি কি হ্যাপি আপনার ছেলে একটা এত সুন্দর একটা গহনা কিনে দিল আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি আমি।
ওকে ওকে, যাই হোক, অনেক খুশি হয়েছে। তো ভাই কিছু কইবেন? আপনি কিছু কইবেন? আপনার আমার যে এত সুন্দর একটা জিনিস কিনে দিলেন, আপনার কি হ্যাপি না হ্যাপি না? যেটা আপনার উপার্জনের টাকাতে কিনে দিয়েছেন?
জি, অবশ্যই হ্যাপি।
ও যাই হোক, যারা যারা লেবাননে আছেন, অনেকে ছেলেরাই আছেন, এরকম মায়ের এরকম সুন্দর সুন্দর উপহার দিবেন। আছেন স্বর্ণের jhumka কেনার জন্য
দেখো هيدا توب نو নাও। ايه ايه بيجيك ناس شو بك يعني كان يجي.
صرمية هيدك اثنين وعشرين. قد حسبت لها اياه؟
আপনারা আসেন।
ثمانين مش هيك؟
আপনারা যখন স্বর্ণের গহনা কিনতে আমাদের ভিডিও দেখে চলে আসেন, আমরা সব সময়তে চেষ্টা করি আপনাদের একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর সবচাইতে বড় বিষয় হচ্ছেন, আজকে যে ভিডিওটা শ্যুট করেছিলাম, এই ভিডিওটা শ্যুট করে আমি নিজেও অনেক এক্সাইটেড। কারণ হচ্ছেন আজকে যেই আপু আমাদের কাছ থেকে স্বর্ণের বাইশ ক্যারেটের jhumka কানের দুল কিনে নিলেন, আর তার সাথে আছেন তার ছেলে, ছেলেই এত সুন্দর একটা উপহার দিলেন তার আম্মুকে। এই বিষয়গুলো আসলে খুবই এক্সাইটেড এবং কি খুবই আনকমন একটা বিষয়। আসলে এই ভিডিওটা করার সময় আমি নিজেও খুব এক্সাইটেড ছিলাম, এরকম একটা সুন্দর একটা মোমেন্ট এবং সুন্দর একটা দৃশ্য আমি তুলে ধরতে পারবো। অনেক প্রবাসী ভাইয়েরাই আছেন লেবাননে বসবাস করেন এবং অনেক স্বর্ণ কেনাকাটা করেন। তবে আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারাও আপনাদের মায়ের জন্য এরকম সুন্দর সুন্দর গহনা কেনাকাটা করবেন। সব সময়তেই আপনাদের এক্সট্রা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। আর যখনই আপনারা কোনো মায়ের জন্য গহনা কেনেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট আমি আপনাদেরকে দিয়ে থাকি। যাই হোক, সব কিছু মিলিয়ে শুভকামনা রইল এরকম ছেলের প্রতি, কারণ সে তার কষ্টের উপার্জন দিয়েই আসলে তার মায়ের জন্য এত সুন্দর একটা jhumka কানের দুল কিনে নিলেন আজ আমাদের কাছ থেকে প্রচুর ডিসকাউন্টে।